ম্যাচ জয়ের পর কোনো দলকে সমালোচনা করা অথবা দলের ভুল বলা আসলে খুব একটা ভালো দেখায় না। বাংলাদেশ দল জয় পেয়েছে, এশিয়া কাপে শুভ সূচনা করেছে। এই সময় যদি নেতিবাচক কিছু বলি বা সমালোচনা করি সেটা হয়তো বা খুব একটা ভালো দেখাবে না। কিন্তু সামনে বড় দুইটা ম্যাচ আছে, তার আগে দলের কোন বিষয়গুলো ঠিক করতে হবে অথবা এই যে জয়ের ম্যাচটা, এখান থেকেও কি বিষয়গুলো আরও বেশি ভালো করা যেত সেটা নিয়ে কথা বলতে চাই। এবং ভালো বিষয়গুলো তো অবশ্যই স্পটলাইটে থাকবেই। প্রথমত বাংলাদেশ দলের বোলিং লাইন আপে আমার মনে হয় কিছু জায়গায় একটু পরিবর্তন দরকার আছে। যেমন রিশাদকে কেন 19তম ওভারে বল করান লিটন দাস, সেটা আমার মাথায় আসে না, একদমই আসে না। আমি পাকিস্তান সিরিজের সময় দ্বিতীয় টি-20তে বাংলাদেশ দল যখন সিরিজ নিশ্চিত করেছে ওই সময় বলেছিলাম যে রিশাদকে এই সময়টা বল দেওয়া খুবই ভয়ঙ্কর হতে পারে, দলের জন্য ক্ষতির কারণ হতে পারে। কারণ একজন লেগ স্পিনার, শুধু রিশাদ নয়, দুনিয়ার যে কোনো বেস্ট লেগ স্পিনার যদি এরকম সিনারিওতে বল করেন তার জন্য এটা হতে পারে অনেক বেশি ক্ষতিকর, অনেক বেশি দলের জন্য হতে পারে এটা একটা খারাপ সময় বা খারাপ কিছু হতে পারে। কারণ লেগ স্পিনারদের সবসময় লাইন লেন্থ ঠিক থাকে না, যদি একটা থেকে দুইটা বল একটু এদিক সেদিক হয় সেই দুইটাই কিন্তু ছয় হয়ে যাবে। যেমন আজকেও দেখেছি 19তম ওভারের শুরুর দিকে ছয় খেয়েছেন পাকিস্তানের বিপক্ষে, যে সময়টাতে 12 বলে 28 রান দরকার ছিল এবং মিরপুরের মাঠে এটা খুবই অবভিয়াস জয়, সেই সময় এক ওভারে 15 রান দিয়েছিলেন। ওই যে 15 রান দিলেন তখন কিন্তু ম্যাচটা পাকিস্তান বিশ্বাস করতে শুরু করলো তারা জিততে পারে। এই বিষয়টা তাদের জন্য কিন্তু অনেক বেশি কনফিডেন্স দিয়েছিল। যদিও ফাহিম আশরাফের উইকেট নিয়ে ম্যাচ জয়ের পথে এগিয়ে দিয়েছিল বাংলাদেশ দলকে, তারপরেও ওই যে ছক্কা হাঁকানোর প্রবণতা বা ছক্কা খাওয়ার প্রবণতা একজন বোলারের বা লেগ স্পিনারের, এটা শুধু রিশাদ বলে বলছি না, যে কোনো লেগ স্পিনারের জন্যই খুবই বড় একটা বিষয় বা রিস্কি একটা বিষয়। কেন লিটন দাস এই সময় দেন এটা আসলে একটা চিন্তার বিষয়। আমার মনে হয় এই জায়গাতে না দেওয়াটাই বেটার। হ্যাঁ, তার আগেই শেষ করে দিতেন, পরের দিকে তাসকিন, সাকিব অথবা মুস্তাফিজকে দিয়ে পরপর তিনটা ওভার কিন্তু করাতে পারেন। যদিও বাংলাদেশ দল জিতেছে, বললাম যে এখন প্রশংসা ছাড়া যদি সমালোচনা করি সেটা হয়তো খুব একটা কাজে দেবে না। আরেকটা বিষয় হচ্ছে অপশন নেই, বাংলাদেশ দল বেশি অপশন ইউজ করেনি, পাঁচজন বোলারকেই বল করিয়েছেন, যেখানে হয়তোবা শামীম বা অন্য বোলার বা শামীমকেই ব্যবহার করা যেত, আর তেমন অপশন নেই, কারণ সেখানে নেওয়া হয়নি নাসুমকে, সেখানে নেওয়া হয়নি বা দলে বাইরে আছেন সাইফ, সেই দিক থেকে অপশনটা কমে গেছে। কোনো এক সময় বড় দলের বিপক্ষে যদি কেউ ব্যর্থ হন, বড়োভাবে ব্যর্থ হন, কেউ যদি ইনজুরিতে পড়েন এই গরমের মধ্যে, তাহলে হয়তো বা বড় একটা সমস্যায় পড়া লাগতে পারে বা পড়তে পারে বাংলাদেশ দল। এই হচ্ছে বোলিং ডিপার্টমেন্টের সিনারিও। যদিও তাসকিন খুব একটা ভালো বল করতে পারেননি, আমরা দেখেছি বড় ম্যাচে মাঝে মাঝে এমন খুরুচে হন তাসকিন, তারপরও তাসকিন দারুণ বল করছেন গত 1.5 বছর, সেটা অবশ্যই বলতে হবে যে তাসকিনের জন্য বা দলের জন্য একটা ভরসার জায়গা আছে।
আমার মনে হয় যে মাহাদি তার শুরুর দিকে কিছু বল ভালো হয়নি, যেটা টাইট লাইন লেন্থ বল করতেন মিরপুরে বা বাংলাদেশে, সেটা হয়নি, সেটা হয়তো বা ঠিক করার জায়গা আছে। এখন আসা যাক ব্যাটিংয়ের জায়গায়। ব্যাটিংয়ে হৃদয়, লিটন, তামিম, জাকের এবং ইমন ব্যাট করেছেন। সেই জায়গাতে আমার মনে হচ্ছে শুধুমাত্র একজন ব্যাটারই টি-20 ধাঁচটা, কত রান টার্গেট সেটাতে চিন্তা করেননি, তার টি-20 সত্তা কাজে লাগিয়েছেন, সেটা হচ্ছে ইমন। 14 বলে 19 করেছেন এবং শুরু থেকে মনে হয়েছে যে এটাকেই টি-20 বলে, এটাকেই টি-20 বলে, এভাবেই খেলতে হয়। এছাড়া জুনিয়র তামিম 18 বলে করেছেন 14, এছাড়া লিটন দাস 33 বলে 50 করেছেন ঠিকই, কিন্তু শুরুর দিকে অনেক স্লো খেলেছেন, পরের দিকে সেটা কাভার করেছেন। তাকে আসলে খুব একটা সমালোচনার মধ্যে ফেলা যায় না, ভালো করেছেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে হৃদয়, যিনি এখনও আগের জায়গাতেই আছেন, যিনি 36 বলে 35 রান করেছেন, তাকে নিয়ে ভরসা করা যায় না এখন, খুব একটা ধারাবাহিকতায় নেই। এখন মনে করতেই পারেন হৃদয়ের জায়গায় যদি সাইফকে নেওয়া যেত তাহলে হয়তো বা ওই যে এমন একটা ইনিংস খেলা, সাথে হচ্ছে মানে এই দলের বিপক্ষে তো সবাই 35, 36, 40 রান করতেই পারেন, সাথে ওই যে বোলিং অপশনটা সেটা তৈরি হতে পারতো এবং সেটাতে একটা আত্মবিশ্বাস নিয়ে বল করতে পারতেন। তো এটা হয়তো আমরা ব্লক করলাম, তৈরি করতে পারলাম না, সেটা আমার কাছে মনে হয় একটা খারাপ জায়গা বা আমরা নিজেরা প্রস্তুত হতে পারলাম না বড় দুই ম্যাচের জন্য। এছাড়া ফিল্ডিং ভালো ছিল, বেশ কিছু রেকর্ড হয়েছে। লিটন দাস 15তম 50 করেছেন এবং পরপর তিন সিরিজের মধ্যে দুই সিরিজে ম্যান অফ the tournament হওয়ার পর, ম্যান অফ the series হওয়ার পরে আবারও লিটন দাস প্রথম ম্যাচেই ম্যাচ সেরা হলেন, এটা বড় একটা বিষয়। এমন অনেক ছোট প্রাপ্তি আছে। তবে যেই পয়েন্টগুলো বললাম, বোলিংয়ে মাহিদির একটু লাইন লেন্থ ঠিক করা, রিশাদকে 19তম ওভারে বল না দেয়া, অপশন না থাকা, হৃদয়ের ব্যাটিং এবং অন্যদের টি-20 অ্যাপ্রোচ, এই বিষয়গুলো মনে হয় আমার একটু দেখা উচিত আর একটু পয়েন্ট আউট করা উচিত এবং সেই বিষয় নিয়ে সিরিয়াসলি কাজ করা উচিত। তাহলে হয়তোবা সামনের দুই ম্যাচে বাংলাদেশ দল আরও ভালো করতে পারবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।